Kali Tara Mahavidya Sharasi Bhuvaneswari Bhairavi Chhinnamasta চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা এতা দশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা। জয় মা তারা।
নমস্কার। বর্তমানে শনি মীন রাশির ভাবে বক্রী অবস্থান করছে। আগামী 28শে নভেম্বর ঠিক সকাল 9টা 35 মিনিট থেকে এই শনি কিন্তু মার্গী অবস্থায় কিন্তু থাকছে, অর্থাৎ বক্রী অবস্থান ত্যাগ করছে। আমরা সকলেই জানি যে শনি কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে এবং শনির সাপেক্ষে কুম্ভ, মীন এবং মেষ রাশির কিন্তু সাড়ে সাতি এবং সিংহ রাশি এবং ধনুরাশির কিন্তু ঢাইয়া, অর্থাৎ যথাক্রমে অষ্টক শনি এবং কণ্টক শনি কিন্তু চলছে। আমরা জানি এই শনি একটি মানুষের জীবনে কিন্তু বিভিন্ন রকমের জিনিসকে কিন্তু নিয়ন্ত্রণ করে। সেটা কর্মক্ষেত্রে হতে পারে, বিদ্যাক্ষেত্রে হতে পারে, সেটা বিভিন্ন রকমের ভাগ্য নিয়ন্ত্রণ ক্ষেত্র কিন্তু হতে পারে। শনি আমাদের জন্মছকে যেই ভাবের অধিপতি কারক, সেই ভাবের তো অবশ্যই কিন্তু ফল আমাদের প্রদান করে। তার সাথে সাথে শনি কিন্তু কর্মফলের দেবতা। আমরা জানব যে বক্রী অবস্থা থাকাকালীন কিন্তু শনিদেব অনেক সময় কিন্তু আমাদের প্রভূত ভালো ফল কিন্তু দিয়ে থাকেন। সেটা একাদশে যদি শনি বক্রী হয়, কিংবা ভাগ্যভাবে যদি শনি বক্রী হয়, কিংবা সপ্তমে যদি শনি বক্রী হয়, কিংবা পঞ্চমে যদি শনি বক্রী হয়, তাহলে বিভিন্ন রকমের শনি কর্তৃক ভালো ফলাফল কিন্তু আমরা এই কটা দিন পেয়েছি। কিন্তু এই 28শে নভেম্বর থেকে শনি আমার জন্মছকে কিংবা আপনার জন্মছকে যদি কিছু শুভাতি শুভ যোগ অবস্থায় থাকে, অর্থাৎ কি শুভাতি শুভ যোগ, শনি যদি আমার রাশিচক্রে যদি উচ্চস্থ অবস্থায় থাকে, শনি যদি আমার রাশিচক্রে মূলত্রিকোণ অবস্থায় থাকে, শনি যদি আমার রাশিচক্রে যদি মিত্র গ্রহ থাকে, কিংবা নবতারা চক্রে যদি শনির শুভ নক্ষত্র প্রাপ্ত হয়, শনি যদি শুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয়, শনি যদি শুভ গ্রহ মধ্যগত হয়, এমত অবস্থায় বিভিন্ন রকমের এই অবস্থাগুলি যদি শনির আমরা পেয়ে থাকি, তাহলে মার্গী অবস্থায় থাকাকালীন শনি কিন্তু আমাদের 12টি রাশির জাতক জাতিকাকেই বিভিন্ন ক্ষেত্রে, সেটা ভাগ্যক্ষেত্রে হতে পারে, উচ্চ বিদ্যায় সুযোগ পাওয়ার ক্ষেত্রে হতে পারে, ভালো প্রমোশন অর্থাৎ পদাধিকার অর্জন করবার ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন রকমের ভালো জিনিসের সুযোগ, সেটা কর্মক্ষেত্রে, বিদেশ যাত্রা, যানবাহন লাভ প্রভৃতি ক্ষেত্রে কিন্তু আমরা মালামাল হতে পারি। কিন্তু 28শে নভেম্বর শনির এই মার্গী অবস্থানের জন্য যেহেতু কালপুরুষের দ্বাদশভাবে শনি অবস্থান করছে, অর্থাৎ মীন রাশির ভাবে এবং বৃহস্পতির ভাবে অবস্থান করছে এবং বর্তমানে সেই শনি বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। আর আমরা জানি যে অন্তত 5ই ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি শনির কিন্তু একটি নবম পঞ্চম সম্পর্ক আমরা পাচ্ছি। তারপরে যদিও বৃহস্পতি মিথুন রাশিতে চলে গেলেও এবং শনির কিন্তু একটা ভালো কারকতা থাকবে বৃহস্পতি কর্তৃক, কারণ শনি কিন্তু অবশ্যই বৃহস্পতির ভাবে কিন্তু অবস্থান করবে আগামী 2027 সাল পর্যন্ত। এই 28 তারিখ থেকে শনির মার্গী অবস্থানের জন্য 12টি রাশির প্রত্যেকেই একটি ভালো ফলাফল আমরা পেতে পারি যদি শনি আমার রাশিচক্রে ভালো অবস্থায় থাকে। কিন্তু বিশেষ করে যারা শনির সাপেক্ষে উপচয় গৃহে যারা অবস্থান করছে তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবে। যেরকম মকর রাশির জাতক জাতিকা, আপনারা কিন্তু শনির সাপেক্ষে, যেহেতু শনি আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে অবস্থান করছে, বিভিন্ন রকমের আত্মীয় লাভ, প্রণয় লাভ, যাদের বিবাহিত জীবন সম্পন্ন হচ্ছিল না, বিভিন্ন রকমের যোগাযোগের ব্যর্থতা আপনাদের গ্রাস করছিল, ভালো ফলাফল কিন্তু পেতে পারেন। কর্মক্ষেত্রে পদমর্যাদা, বিদ্যাক্ষেত্রে ভালো প্রতিষ্ঠানে পড়বার ক্ষেত্রে সুযোগ কিন্তু আপনারা পাবেন। তুলা রাশি অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে শনির অবস্থান কিন্তু উপচয় ভাবে অর্থাৎ ষষ্ঠ ভাবে। এই শনির কর্তৃক আপনারা কিন্তু বিভিন্ন রকমের যেই কাজে ব্যর্থতা, বকেয়া যে কোনো প্রাপ্তি জিনিস অর্থাৎ বকেয়া অর্থ, সম্মান প্রাপ্তি আপনাদের হতে পারে, বিভিন্ন রকমের পদাধিকার কিন্তু আপনারা কিন্তু পেতেই পারেন। যারা ব্যবসা মনে করছিলেন যে শুরু করব, বছরের প্রথমের দিকে শুরু করব, কিন্তু 28শে নভেম্বরের পর থেকে কিন্তু আপনারা মার্গী অবস্থানের কারণে বিভিন্ন রকমের তুলা রাশি জাতক জাতিকা বিভিন্ন ব্যবসায় কিন্তু অগ্রসর হতে পারেন। ভালো বিদ্যার্থীদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনা আপনাদের ভালো হবে, পরীক্ষার মান কিন্তু ভালো হতে পারে। মিথুন রাশি, আমরা জানি যে মিথুন রাশি সাপেক্ষে শনি যেহেতু দশম ভাব, বড় মাতে কিন্তু এটা উপচয় ভাব। তাই কর্মপ্রাপ্তি, যারা কর্ম নাশ যোগে ভুগছিলেন কর্মপ্রাপ্তি হতে পারে। পিতার সাথে সম্পর্কের যাদের বনিবনা হচ্ছিল না, মনোমালিন্যতা হচ্ছিল, শনির এই মার্গী অবস্থানের জন্য পিতার সাথে সম্পর্কের একটা সুসম্পর্ক কিন্তু স্থাপন হতে পারে। বিভিন্ন রকমের উত্তরাধিকার সূত্রে কিন্তু কিছু জিনিস প্রাপ্তি কিন্তু আপনাদের হতে পারে। গৃহ যান লাভ প্রভৃতি জিনিস, এই যে শনির মার্গী অবস্থান আগামী 138 দিন কম বেশি থাকবে, তার জন্য কিন্তু গৃহ যান লাভ প্রভৃতি জিনিস কিন্তু আপনাদের হতে পারে। সব থেকে উল্লেখযোগ্য হচ্ছে বৃষ রাশি। শনির বৃষ রাশির সাপেক্ষে একাদশ ভাব, উপচয় ভাব। একাদশ ভাবে যদি শনি অবস্থান করে যে কোনো অবস্থা, সেটা বক্রী অবস্থায় হোক কিংবা মার্গী অবস্থায় হোক, বিভিন্ন রকমের সুফল কিন্তু বৃষ রাশির জাতক জাতিকা যেহেতু একাদশ ভাবে আপনারা কিন্তু অবশ্যই পাবেন। যদি শনি আপনাদের রাশিচক্রে শুভ অবস্থায় অবস্থান করে, সেটা কর্মক্ষেত্রে রাজ সম্মান, বিভিন্ন রকমের রাজ সম্মানের পাশাপাশি আপনাদের বিদ্যায় লাভ, দাম্পত্য ক্ষেত্রে লাভ, প্রণয় লাভ, বিভিন্ন রকমের হারানো জিনিস প্রাপ্তি, বাড়িতে কিছু জিনিস করবার ক্ষেত্রে, নতুন জিনিস কিছু আনয়ন করবার ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিন্তু প্রশস্ত সময় থাকবে। বিভিন্ন রকমের হারিয়ে যাওয়া জিনিস সেখান থেকে কিন্তু আপনারা অনেক কিছু পাবেন এবং অনেক চির দেওয়া সম্পর্ক যাদের প্রণয় জীবন ব্যর্থতার মধ্যে দিয়ে এগোচ্ছিল, তারাও কিন্তু শনির এই মার্গী অবস্থানের গোচরের জন্য একটি ভালো ফল কিন্তু পেতেই পারেন। যাদের শনি খারাপ অবস্থায় আছে, অবশ্যই কিন্তু সেটা জন্মছক অবশ্যই বিচার করতে হবে এবং শনি যদি নেতিবাচক অবস্থায় থাকে তার যথাবিহিত আমাদের কিন্তু গ্রহ সংস্কার কিংবা গ্রহ প্রতিবিধানের সপক্ষে কিন্তু আমাদের যেতেই হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।